শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার রান্না হয়ে গেছে, দেখুন আলু ভাজা করে নিয়েছি, আর এটা লাউ পোস্ত বানিয়েছি, আর নিচে এই যে এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর ডাল বানিয়েছি। ডালটা এখনো ছোকা হয়নি, মানে সেদ্ধ করেছি জাস্ট। এই বাটিটাতেই আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার এই ডালটা ছুঁকে নেবো এই তরকারিটা নামিয়ে দিয়ে। এই যে এই তরকারিটা করছি, মানে সাদা আলু তরকারির মতন, টমেটো, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে। মানে একটু লুচি ভাজবো, আর আটা মেখে রেখেছি, মানে তখন এসে এসে সঙ্গে সঙ্গে আর আটা মাখা হবে না, এর জন্য আমি আটাটা মেখে রেখে ফ্রিজে রেখে দেবো। আর ওই সাদা আলু তরকারি খেতে খুব ভালোবাসে, তো সাদা আলু তরকারি করেছি। আর এই যে ডালটা ছকে নেবো, তো ওটা একটু ফ্রিজে রেখে দিই। আর এত মেঘটা অন্ধকার করে এসেছে, দেখুন ঘরের মধ্যে ঘরও অন্ধকার হয়ে গেছে। তো ফ্রিজের মধ্যে এটা রেখে দেবো, আর তারপরে আমরা খেয়ে নেবো আর কি। ও খেয়ে খাবে, আমিও খাবো, একসঙ্গে খেয়ে দিয়ে তারপরে আবার বেরোবো। আর ঠাকুরের জামা শাড়ি এগুলো সব কেচেছি, এগুলো তুলে রাখবো। ভালোই মেঘ আছে, অন্ধকার করেছে, বৃষ্টিটা হচ্ছে না কিন্তু মেঘটা ভালোই আছে। তো আমি তো বেরিয়ে এসেছি, আমাকে ও বাসে উঠিয়ে দিয়ে গেছে, আর ও ওইদিকে ডিউটি চলে গেছে। তো বাসের সিটও পেয়ে গেছি, ভালো হচ্ছে। বাসে যাচ্ছি। আর ও ট্রেনও মানে কাছাকাছি, সাঁতরাগাছি কাছাকাছি এসে গেছে। সাঁতরাগাছিতে মনে হয় একটু দাঁড় করিয়ে রাখবে। আর রাস্তাঘাটও প্রায় মানে ফাঁকাই রয়েছে, কোনো ভিড় জ্যাম এসব কিছু নেই, যার জন্যে হয়তো এটা ঘুরে যাচ্ছে, যেহেতু অনেক রাস্তা দিয়ে ঘুরে এসেছে এটা তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেলাম হাওড়াতে। এই যে দেখুন হাওড়া স্টেশনের কাছাকাছি আমি এসে গেছি। আর ওদের ট্রেনও এখনো সাঁতরাগাছি ঢোকেনি। এখান থেকে হাওড়া স্টেশনটা দেখতে বেশ ভালো লাগে। আর আমি হাওড়া স্টেশনে নেমে ওল্ড প্ল্যাটফর্ম থেকে একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিয়েছি। তারপরে এই যে দেখুন যাচ্ছি নিউ প্ল্যাটফর্মে, নিউ কমপ্লেক্স প্ল্যাটফর্মে যাচ্ছি। সতেরো নাম্বার না আঠারো নাম্বার, কোন নাম্বারে দেবে দেখি। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, পাশ দিয়েই যাচ্ছি। আমরা দাঁড়িয়েই রয়েছি, আমি আর আর একটা মানে আরেকজন গার্জেন আছে আমার সঙ্গে, আমরা একটু বন্ধুত্বের মতনই হয়ে গেছি আমরা। তো সেও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি মেয়েদের জন্য।
অনেকেই আসবে একসঙ্গে, অনেকজন আসবে। এই যে দেখুন আমরা দুজনে অপেক্ষা করছি কখন মেয়েরা নামবে, আর মেয়েদের ট্রেন ঢুকছে। এই যে দাদাও দাঁড়িয়ে আছে, আর একজন গার্জেন, ওনার মেয়ে, আমার মেয়ে, আর আমার যে এই যে বান্ধবীটা দেখলেন ওনার মেয়ে, একসঙ্গে ওরা তিনজন আসছে।
এই দিকটাই মনে হচ্ছে না।
নামবে কোন দিকে যে নামবে বুঝতে পারছি না, ওদিকেও আছি আমরা, এদিকেও আছি। তো আমি তো এদিকে দাঁড়িয়েছি, আমি আর ওই বান্ধবীটা, আর ওই দাদা ওইদিকে গেটটায় দাঁড়িয়েছেন।
আমার মনে হচ্ছে ওরা ওইদিকেই গেছে।
এখন তো বেশ ভালো লাগছে যে মানে হঠাৎ করেই এসে গেল তাড়াতাড়ি করে, না খুব ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে।
এই যে আস্তে আস্তে না, ওই দিকটাই এবার গেল।
উনি সবাইকে একে একে নামিয়ে দিচ্ছেন।
হ্যাঁ বাবা দেখেছি ওইখানে আছে, ওই দিকটাই আছে। দাঁড়া আমি বলি।
তো তারপরে আমরা সবগুলো একসঙ্গে হয়ে গেছি। এবার আমরা যে যার বাড়ির দিকে চলে যাব। সবাই টাটা করে নিচ্ছি, তিনজন তিন দিকে চলে যাচ্ছি। আবার আমরা ওই ওল্ড প্ল্যাটফর্ম দিয়ে বেরোবো। তো দেখুন আমি তো বাড়ি মানে গাড়ি ধরে নিয়েছি। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।